বিশাল মাপের এনার capacitor, original original এনার capacitor. যাদের প্রয়োজন আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এটা 25 kVAR। আমাদের কাছে এই এনারের সব ধরনের সাইজ আছে, 5, 7.5, 10 kVAR, 12.5, 15 kVAR, 20 kVAR, 25 kVAR। এক ভাইয়ের ঝিনাইদহ থেকে অর্ডার করছিল, বাইজিদ ভাই ঝিনাইদহ থেকে 5 পিস মাল। তাকে আমরা আপাতত কন্ডিশনে পাঠা দিতেছি। যে 5 পিস মাল, ওই যে ওইখানে তিনটা দেখতে পাচ্ছেন, এখানে দুইটা, 5 পিস মাল পাঠা দিতেছি। আপনাদের যাদের প্রয়োজন স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এনার ছাড়া, আপনাদের যদি এনার ছাড়া পাওয়ার ফ্যাক্টরের অন্য কোনো ক্যাপাসিটার প্রয়োজন হয়, যেমন এই যে হ্যাভেলস আছে, তারপর ইফকস আছে, এবিবি আছে, স্নাইডার আছে, সবই আমাদের কাছে পাবেন। ক্যাপাসিটার জগতে সব ধরনের ক্যাপাসিটারই আমাদের কাছে পাবেন। তবে এনার ক্যাপাসিটার আর স্নাইডার ক্যাপাসিটার খুবই ভালো, তারপরে হলো গিয়ে ইফকস আর হ্যাভেলস ইন্ডিয়ান কোয়ালিটি, ওদেরও কোয়ালিটি ভালো, কিন্তু তারা মার্কেট পাওয়ার জন্য তারা রেটটা কম দিতেছে। হ্যাভেলসের রেট কোয়ালিটি অনুযায়ী খুবই দাম কম, আর এগুলো একটু দাম বেশি। যারা কোয়ালিটি নিয়ে স্যাক্রিফাইস করতে চাচ্ছেন না, তারা এনার লাগাইতে পারেন বা স্নাইডার লাগাইতে পারেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।